হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা এই জায়গায় আইসি ভিডিও করতে। তো একটা ভাই একটু মনে হয় একটু প্রতিবন্ধী টাইপের, মানে সমস্যা তার, মানে অসুস্থ। সে এদিক দিয়ে জালো ছিল, পরে কইতেছে কবে আমার একটা ছবি তোলেন। পরে আমি বলছি কি ছবি তুলবো, আপনি কে? আপনার তো আমি চিনি না। আর আমাকে এই জায়গায় আমরা ভিডিও করতেছি, সে কইতেছে যে ভিডিওর মধ্যে সে তার রাখতাম। ভাই তার চিনি না, জানি না, তারা কেমন আমি ভিডিওর মধ্যে রাখি। কারণ তার সে আমারে একটু মানে রিকোয়েস্ট করাতে আমি তার রাখছি। আমার টিম মেম্বার আছে এই জায়গায়, আমি তার এই জায়গায় আনছি। সে মানে পাগল হয়ে গেছে, মানে ভিডিও করবে আমার সাথে। তো সে কি বল আপনারা একটু শুনেন, বলেন।
সাইমন ভাইয়া,
বলেন, ক্যামেরাতে বলেন।
Camera rolling action. Saimon, তোমার ভিডিওতে কেউ সাবস্ক্রাইব করতেছে না, এটাই তো?
হ্যাঁ,
তাহলে একটা কাজ করো, তুমি এই ভিডিওতে একটা অ্যাড দাও, যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য বিশেষ একটা সুখবর আছে, তাদের সবাই আমরা তেলাপোকা মাছ খাওয়াবো। আসেন, ফাঙ্গাস খাইলে তো আপনাকে ক্যান্সার হবে, আপনারা তেলাপোকা খান, আসেন।
মানে আপনি নাকি অনেক ছন্দ পারেন, তো ছন্দ কিছু বলেন।
ও ছন্দ পারি, ছন্দ শুনবা?
হ্যাঁ শুনুন, আমাদের দর্শকদের একটু শুনুন।
দর্শকের উদ্দেশ্য করে ছন্দ বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেল নিয়ে এটা ছন্দ বলেন।
ইউটিউব চ্যানেল ছন্দ তো আমি পারি না, আমি মানুষের নাম দিয়ে ছন্দ বানাইতে পারি।
হ্যাঁ বলেন, আমার সাইমন নাম, এটা ছন্দ বলেন।
সাইমন, মায়াবারা মুখখানি তোমার, কাজল আঁকা চোখ, এমন অবস্থা সাইমন তোমার লাগতেছে কত যে ফাটাফাটি অপরূপ। সাইমন সাইমন মোটামুটি, সাইমন ব্যাটা হচ্ছে একবার ফাটাফাটি, সাইমন সাইমন বৃষ্টি, সাইমন ব্যাটা হচ্ছে সত্যি বিধাতার অপরূপ সৃষ্টি।
তো গাইস, তারা আপনার তার ইয়েগুলো দেখে আপনারা বুঝতে পারছেন মানে সে কোন ধরনের মানুষ। মানে তারা আমরা চিনি না, জানি না। সে মানে আমারও জিজ্ঞেস তোমার নাম কি, আমি বলছি যে আমার নাম সাইমন। সে মানে প্রচার করার লগে লগে সে আমার নাম ধরে উঠতেছে। তো সে আমরা চিনি না, আমি তারা চিনি না। হঠাৎ মানে 5-6 মিনিটের ভিতরে তার লগে আমার হয়েছে পরিচয়। মানে সে রাস্তার মধ্যে হাঁটে, সে নাকি মানে কি সমস্যা আছে। তো যারা একে চিনেন এর, তো গাইস দেখতে পারতেছেন সে এখন যাইতে গেছে। আমি তারে বলতেছি যে আমার দোকানে আইতে, তারে ফ্যাট ভরে খাবাবো নাস্তা। তবে আসেন
না ভাই, আমি খামু না এখন নাস্তা, নাস্তা হয়েছে একবার হাস্তা।
আসেন ভাই।
আমার ফ্যাটের ভিতরে মাথা ঘুরে, আমি এখন যাইয়া এদিকে যামু, ভালো ভালো খামু, নিরামিষ খাসির মাংস বুনা করছে যারা, হেগো বাসায় যামু।
তো যারা তাকে চিনেন, সে একটু মানে প্রতিবন্ধী টাইপের। ভাই আপনি একটু হাঁটুন তো,
আমি হাঁটতে পারি
সে একটু প্রতিবন্ধী টাইপের। তো যারা তাকে চিনেন সবাই আমার ইনবক্সে নক দিবেন। সে একটু মানে
ভাই, আমার সবাই চিনে,
জি।
তোমরা চিনো না রে, আমার সবাই চিনে। এই দেশের শাহরাস্তি থানার ভিতরে এমন কোনো লোক নাই যে আমার না চিনে, সবাই চিনে আমার।
তো সবাই তাকে যদি চিনে থাকেন আমার ইনবক্সে নক দিবেন। সে কিন্তু যাইতে গেছে। থাকেন সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা চিনবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন তারা কেউ চিনেন কি না।